নমস্কার, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দিল্লির স্পেশাল চাঙ্গেজি চিকেন। এটা আপনারা ফ্রায়েড রাইস দিয়ে, রুটি দিয়ে, নান, কুলচা এগুলো সবের সাথেই খেতে পারেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন। এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন আছে। আমি লেগ পিস, থাই পিস এই ধরনের পিসগুলো নিয়েছি। দিয়ে দেব আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দেব লবণ, খুব বেশি দেব না, সামান্য দিচ্ছি। আর দেব হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ করে দেব আমি ধনে গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব রেড চিলি পাউডার, আর আগের থেকে ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দেব, এটা দেড় চামচ মতন দিলাম। আর দেব অর্ধেকটা লেবুর রস, সাদা তেল দিয়ে দিলাম। এবার চিকেনটা ভালো করেই মশলা তেল সবের সাথে মাখিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দেব। এবার একটা আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দেব এক চামচ তেল, দেব ছোটো এলাচ, জায়িত্রী, বড় এলাচ আর দারচিনি। এবার এটা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে। পেঁয়াজের মধ্যেই আমি দিয়ে দিলাম পাঁচ ছটা কাজু, আর দেব দুটো মাঝারি সাইজের টমেটো, এটাও আমি পেঁয়াজের মতোই পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু কালো করা যাবে না। এবার এটা আমি তুলে রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেলে এটা আমি পেস্ট করে নেব। এবার একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, এতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি এক এক করে দিয়ে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেলে উল্টে দিতে হবে। এভাবে লাল লাল করে চিকেনটা ভেজে নিতে হবে, তাহলেই টেস্ট হবে। তো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। চিকেনটা তুলে নিলাম। এবার এক চামচ বাটার দিয়ে দেবো ওই তেলটার মধ্যেই।
এবার দিয়ে দেব এক চামচ করে আদা রসুন বাটা, দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেব এক চামচ ভরে ধনে গুঁড়ো, দেব রেড চিলি পাউডার, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে ভেজে নিতে হবে। এবার যে পেস্টটা আমি করে নিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, কাজু বাট ভাজার, সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। দেব লবণ। আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে আমি একটু মিক্সির বাটি ধোয়া জল আর অল্প একটু জল অ্যাড করলাম। এটা কিন্তু খুব বেশি পাতলা পাতলা গ্রেভি হবে না, মাখো মাখো ব্যাপারটা হবে। এবার আমি চিকেনগুলো সব দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি। এবার আরেকটু জল আমি দিচ্ছি, কারণ চিকেন দেওয়ার পরে গ্রেভিটা একদম ঘন হয়ে গেছিলো। ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ সাত মিনিট একদম আঁচ কমিয়ে রেখেছিলাম, তেলটা ওপর দিয়ে উঠে এসছে, দেখছেন? এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু জুলিয়েন করে কাটা আদা দিলাম। আপনারা এই পর্যায়ে একটু কেসুরি মেথিও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল চাঙ্গেজি চিকেন। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্না কেমন লাগছে আরও বিভিন্ন রান্নার জন্য আমার পেজটিতে অবশ্যই নজর রাখুন।